আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা এমন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যা প্রতিটি মানুষের জানা ফরজ। বিষয়টি হল শিরক। শিরক এমন এক ভয়াবহ গুনাহ যা মানুষের জীবনের সমস্ত নেক আমল এক নিমেষে ধ্বংস করে দিতে পারে এবং জান্নাতকে চিরদিনের জন্য হারাম করে দিতে পারে। অনেক মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে এবং প্রচুর দান সদাকা করে, কিন্তু তারা অজান্তেই এমন কিছু কাজে লিপ্ত থাকে যা শিরকের অন্তর্ভুক্ত, যার ফলে কিয়ামতের দিন তাদের আমল নামায় কোনো সওয়াব থাকবে না। আজ আমরা পবিত্র কোরআন এবং সহি হাদিসের আলোকে শিরক সম্পর্কে বিস্তারিত জানব। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ এটি আপনার ঈমান রক্ষার প্রশ্ন। শিরক শব্দের অর্থ ও সংজ্ঞা। শিরক শব্দের আভিধানিক অর্থ হল অংশীদার করা। ইসলামের পরিভাষায় মহান আল্লাহ তাআলার সত্তা, গুণাবলী বা ইবাদতের ক্ষেত্রে অন্য কাউকে আল্লাহর সমকক্ষ মনে করা বা অন্য কাউকে অংশীদার করাকেই শিরক বলা হয়। আমাদের সৃষ্টি করেছেন আল্লাহ, আমাদের রিজিক দেন আল্লাহ, আমাদের জীবন এবং মৃত্যুও আল্লাহর হাতে। তাই ইবাদত পাওয়ার একমাত্র হকদার শুধু তিনি। কিন্তু যখন কোনো মানুষ এই ইবাদতের অধিকার আল্লাহ ছাড়া অন্য কাউকে দেয়, তখনই সে শিরক করে ফেলে। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা শিরকের ভয়াবহতা সম্পর্কে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশাউ। অর্থাৎ নিশ্চয়ই আল্লাহ তার সাথে শিরক করাকে ক্ষমা করেন না, এছাড়া অন্যান্য গুনাহ তিনি যাকে ইচ্ছা ক্ষমা করেন। সূরা আন-নিসা, আয়াত নম্বর 48। শিরকের প্রকারভেদ। শিরক মূলত তিন প্রকার। 1. শিরকুল আকবার বা বড় শিরক। 2. শিরকুল আসগার বা ছোট শিরক। 3. শিরকুল খাফি বা গোপন শিরক। প্রথমত শিরকুল আকবার বা বড় শিরক। এই শিরক মানুষকে ইসলাম থেকে বের করে দেয়। যদি কেউ তওবা না করে এই শিরক নিয়ে মারা যায়, তবে তার জন্য জান্নাত চিরতরে হারাম হয়ে যাবে। বড় শিরকের কিছু বাস্তব উদাহরণ হল আল্লাহ ছাড়া অন্য কাউকে সিজদা করা, যেমন কবরে বা মাজারে গিয়ে সিজদা করা কিংবা পীরের পায়ে সিজদা করা। আল্লাহ ছাড়া অন্য কারো কাছে দোয়া চাওয়া বা সাহায্য প্রার্থনা করা, যেমন অনেকে মৃত পীর বা ওয়ালির কবরে গিয়ে বলেন, হে বাবা, আপনি আমাকে একটি সন্তান দিন, অথবা আপনি আমার বিপদ দূর করে দিন। মনে রাখবেন, দোয়া হচ্ছে ইবাদত, আর ইবাদত পাওয়ার একমাত্র মালিক আল্লাহ। আল্লাহ বলেন, ইন্নাহু মাই ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতু ওয়া মাওয়াহুন নার। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেবেন এবং তার ঠিকানা হবে জাহান্নাম। সূরা আল মায়েদা, আয়াত নম্বর 72। এছাড়া গণনা করা বা ভাগ্য নির্ধারণের জন্য জ্যোতিষীর কাছে যাওয়া, আল্লাহ ছাড়া অন্য কারো নামে মানত করা কিংবা আল্লাহ ছাড়া অন্য কারো নামে পশু জবেহ করাও বড় শিরকের অন্তর্ভুক্ত।
দ্বিতীয়ত, শিরকুল আসগার বা ছোট শিরক। এই শিরক মানুষকে ইসলাম থেকে সরাসরি বের করে দেয় না, কিন্তু সেই আমলটিকে বাতিল করে দেয়। ছোট শিরকের সবচেয়ে বড় উদাহরণ হল রিয়া, অর্থাৎ মানুষকে দেখানোর জন্য ইবাদত করা। উদাহরণস্বরূপ, মানুষ আমার প্রশংসা করবে এই উদ্দেশ্যে খুব সুন্দর করে নামাজ পড়া কিংবা দান করা, যাতে লোকে আমাকে দাতা বলে ডাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের ব্যাপারে সবচেয়ে বেশি ভয় পাই ছোট শিরককে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, ছোট শিরক কি? তিনি বললেন, রিয়া বা লোক দেখানো ইবাদত। মুসনাদে আহমাদ। কিয়ামতের দিন আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে বলবেন, দুনিয়াতে যাদের দেখানোর জন্য তুমি ইবাদত করেছিলে, আজ তাদের কাছ থেকেই তোমার প্রতিদান বুঝে নাও। তৃতীয়ত, শিরকুল খাফি বা গোপন শিরক। এই শিরক মানুষের অন্তরে অত্যন্ত সূক্ষ্মভাবে লুকিয়ে থাকে। অনেক সময় মানুষ বুঝতেই পারে না সে শিরক করছে। এর উদাহরণ হল আল্লাহর উপর পূর্ণ ভরসা না করে কোনো মাধ্যম বা জিনিসের উপর পুরোপুরি নির্ভর করা। যেমন আমরা অনেক সময় বলি, এই ডাক্তার না থাকলে তো আমি বাঁচতামই না, অথবা এই চাকরিটা না থাকলে আমি না খেয়ে মরে যেতাম, কিংবা এই লোকটা আমাকে সাহায্য না করলে আমার সব শেষ হয়ে যেত। মনে রাখবেন, ডাক্তার, ঔষধ, চাকরি বা মানুষ কেবল ওসিলা মাত্র। বাঁচানোর মালিক এবং রিজিক দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আমাদের বলা উচিত, আল্লাহ এই ডাক্তার বা এই মানুষটির ওসিলায় আমাকে রক্ষা করেছেন। যখনই আপনার অন্তর থেকে আল্লাহর উপর ভরসা উঠে গিয়ে অন্য কোনো মানুষের উপর চলে যাবে, তখনই আপনি গোপন শিরকের দিকে ধাবিত হবেন। শিরক থেকে বাঁচার উপায়। ১. আমাদের তৌহিদের সঠিক জ্ঞান অর্জন করতে হবে। ২. সব সময় ছোট বড় সব কাজের আগে আল্লাহর সাহায্য চাইতে হবে। ৩. ইবাদতের সময় নিজের নিয়তকে শুধু আল্লাহর জন্য খালেস করতে হবে। ৪. নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এই দোয়াটি বেশি বেশি পড়তে হবে। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লামু। অর্থাৎ, হে আল্লাহ, আমি জেনে শুনে তোমার সাথে শিরক করা থেকে তোমার আশ্রয় চাই এবং অজান্তে কোনো শিরক হয়ে গেলে তার জন্য তোমার কাছে ক্ষমা চাই। সবশেষে বলা যায়, শিরক শুধু মূর্তি পূজার নাম নয়, এটি আমাদের চিন্তায়, কথায় এবং বিশ্বাসে ঢুকে পড়তে পারে। তাই আসুন আমরা আমাদের ঈমানকে পবিত্র রাখি। আল্লাহ আমাদের সবাইকে প্রকাশ্য এবং গোপন সব ধরনের শিরক থেকে হেফাজত করুন। আমিন।